জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজ আপনাদের এক শিব ভক্ত চাষির অপূর্ব কথা শোনাব। অনেকেই মনে করেন বা ভাবেন যে আমি সারা জীবন ভগবানের নাম করলাম বা সবসময় ভগবানের নাম করি, তার পূজা করি, তবুও কেন ভগবান আমায় এত বিপদের মধ্যে ফেলেন, কেন আমায় এত কষ্ট দেন? এই কথা শোনার পর ওই ভাবনা বা চিন্তা থেকে আপনারা মুক্ত হবেনই হবেন, আর ভগবানের প্রতি আপনাদের ভক্তি অবশ্যই বাড়বে। এই কথার মধ্যে ভগবান শিব তার ভক্ত চাষিকে যে কথা বলেছেন তা সবারই জানা দরকার। আর এই কাহিনী বা কথা যারা মন দিয়ে সম্পূর্ণ শুনবেন এবং বিশ্বাস করবেন, তাদের সমস্ত মনের কামনা বাসনা ভগবান ভোলানাথ অবশ্যই পূর্ণ করবেন। তাই কথাগুলো মন দিয়ে শুনুন শেষ পর্যন্ত। তো চলুন কথার মধ্যে যাওয়া যাক। বহুদিন আগেকার কথা, এক গ্রামে এক চাষি তার স্ত্রী, পুত্র ও এক মেয়ে নিয়ে বাস করত। ওই চাষি ছিল একজন একনিষ্ঠ শিবভক্ত। সারাদিনে সে যত কাজ করুক না কেন, সব কাজের মধ্য দিয়ে শিবের পূজা করতে কখনোই ভুলত না। আর মনে প্রাণে সব সময় ওম নমঃ শিবায় বলতে থাকে। একদিন চাষি বাবা ভোলানাথের পূজা সেরে মাঠে যাবার জন্য তৈরি হলো। স্ত্রী বলল সেও মাঠে যাবে। তারপর স্বামী স্ত্রী দুজনেই মাঠে যাবে বলে ছেলে ও মেয়েকে বলল, তোরা বাড়িতে থাক, আমরা মাঠে যাচ্ছি কাজে। তখন ছেলে বলল, বাবা আমিও তোমার সঙ্গে মাঠে যাব, অনেক দিন মাঠে যাই না। মেয়ে বলল, আমিও যাব, আমি একা কেন বাড়িতে থাকব? ছেলে মেয়ে দুটো খুব বড় নয়, তাই চাষি বলল, ঠিক আছে, আজ সবাই মিলেই আমরা মাঠে যাব। এই বলে সবাই মিলে মাঠে চলে যায়। মাঠে গিয়ে চাষি ও তার স্ত্রী দুজনে মিলে মাঠের কাজ করতে লাগে। আর বাচ্চাদের বলে, তোরা দুজন মিলে এক জায়গায় বসে খেলা কর। কিছু সময় যাবার পর মেয়েটা হঠাৎই চিৎকার করে উঠল। সে বলল, বাবা মা, তোমরা তাড়াতাড়ি এসো, দাদাকে সাপে কামড়েছে। ছেলেটাও চিৎকার করে বলতে লাগলো, আমায় সাপে কামড়েছে, আমার সর্বশরীর জ্বলে পড়ে যাচ্ছে। তাদের দুজনের চিৎকার শুনে স্বামী স্ত্রী চাষি ছুটে আসে। এসে দেখে একটি বিষধর সাপ তাদের ছেলেকে কামড়ে চলে যাচ্ছে। যে সে সাপ নয়, একদম কাল কেউটে। এই সাপ কাটলে কেউ বাঁচে না। তাই চাষি আর তার স্ত্রী সবাই মিলে চিৎকার করে বলতে লাগলো, তোমরা কে কোথায় আছো, এসো, আমার ছেলেকে সাপে কেটেছে।
ওই মাঠে আরও অনেকেই কাজ করছিল। সবাই তাদের চিৎকার শুনে সেখানে ছুটে আসে। এসে দেখতে পায় সত্যি তাদের সন্তানকে সাপে কেটেছে এবং একটি কাল কেউটে সাপ সেখান থেকে চলে যাচ্ছে। কি করবে সবাই কিছুই বুঝে উঠতে পারছে না। তাদের হাতের কাছে যা ছিল গামছা, দড়ি, তাই দিয়ে কেউ কেউ বাঁধতে লাগলো ছেলেটির পায়ে, হাতে, যেখানে যেমনভাবে পারছে। কেউ কিছু ভেবেই পাচ্ছে না কি করা দরকার, কারণ তখনকার দিনে চিকিৎসা ব্যবস্থা এখনকার দিনের মতো উন্নত ছিল না। তখনকার দিনে কিছু হলে মানুষ বদ্যির কাছে যেত বা বদ্যি সেখানে আসতো। ওই চাষিদের গ্রামে কোনো বদ্যি ছিল না। বদ্যি যেখানে থাকে সেটা ওই গ্রাম থেকে অনেকটা দূরে। সবাই তখন বলাবলি করতে লাগলো যে আর এই ছেলেকে বাঁচানো যাবে না, কারণ যে সে সাপে কাটেনি, কাল কেউটে একে কেটেছে। আর এদিকে ওই ছেলেটা মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। চাষি তখন তার ইষ্ট দেবতা ভগবান শিবের নাম জপ করতে করতে বলতে লাগলো, হে ঠাকুর, তুমি এ কি করলে? আমার ছেলেটাকে আমার কাছ থেকে কেড়ে নিলে কেন ঠাকুর? আমি তো তোমার নাম জপ করি সব সময়, পূজা করি, তাও কেন এমনটা করলে আমার সঙ্গে? এ তোমার কেমন বিচার? আরও অনেক অনেক কথা বলতে লাগলো। এমন সময় একজন লোক সেখানে উপস্থিত হয়ে বলল, কি হয়েছে? এখানে সবাই মিলে এত চেঁচামেচি কেন করছো? সবাই বলল কি হয়েছে। তখন ওই লোকটি বলল, দেখি দেখি, আমায় একটু দেখতে দাও তো, আমি একজন বদ্যি, আমি যাচ্ছিলাম ওই পাশের গ্রামে। এই বলে সে ছেলেটাকে দেখে বলল, ও এখনও বাঁচতে পারে, ওকে এখনও বাঁচানো যেতে পারে, যদি তোমরা কেউ আমার এই জিনিস কটা এনে দিতে পারো। সঙ্গে সঙ্গে সবাই ওই বদ্যির কথা মতো সব জিনিস এনে দিল। কিছু সময় পর ওই বদ্যি তার যথাসাধ্য চেষ্টা করে ছেলেটার শরীর থেকে বিষ বের করে বাঁচিয়ে দিল। সবাই মিলে বদ্যিকে অনেক ধন্যবাদ দিল আর বলল, আপনি যদি সময় মতো না আসতেন এখানে, তাহলে ছেলেটাকে বাঁচানো যেত না। বদ্যি বলল, আরে না না, আমি কিছুই করিনি, সব করেছে ওই মালিক ভোলানাথ শঙ্কর। এরপর ওই বদ্যি সেখান থেকে চলে যায়। চাষিও ছেলেকে নিয়ে বাড়ি চলে আসে। বেশ কিছুদিন চলার পর একদিন চাষি পাশের গ্রামের হাটে বাজার করবে বলে যাচ্ছিল। যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেই রাস্তার এক পাশে দুটো বলদ গরু মারামারি করছিল। চাষি সেটা খেয়াল না করেই চলে যাচ্ছিল। হঠাৎ করে পেছন থেকে কোনো একজন লোক ডেকে বলল, ও ভাই, একটু দেখে যাও, ওই বলদ কিন্তু মারামারি করতে করতে তোমার দিকে চলে যেতে পারে, একটু সাবধান। এটা শুনে চাষি পিছনে ফিরে দেখতেই দেখতে পায় যে ওই বলদ দুটো মারামারি করতে করতে তার দিকেই এগিয়ে আসছে। চাষি কি করবে, কোথায় যাবে সেটা বুঝে ওঠার আগেই ওই গরু দুটো চাষির দিকে ধেয়ে আসে। চাষি বুঝতেই পারছিল না তখন তার কি করা প্রয়োজন। তখনই ওই লোকটি দৌড়ে এসে চাষিকে অন্যদিকে সরিয়ে নিয়ে যায় আর চাষির প্রাণকে বাঁচিয়ে দেয়। লোকটি বলে, আমি আপনাকে তো বললাম যে আপনি বাঁচতে চাইলে সরে দাঁড়ান, কিন্তু আপনি তা করতে পারলেন না, একটু হলেই তো আপনি মারা যেতেন। চাষি লোকটাকে অনেক ধন্যবাদ দিল এবং তারপর লোকটি চলে গেল। কিন্তু চাষি মনে মনে বলতে লাগলো, হে প্রভু, হে শিবশঙ্কর, কেন তুমি বারবার আমাকে এত বিপদের মধ্যে ফেলছো, আমাকে এত বিপদ দিচ্ছ? কিছুদিন আগে আমার ছেলেটাকে সাপে কাটলো, আজ আমার এই বিপদ। আমি তো তোমার নাম সবসময় করি, তাও কেন আমায় এত বিপদে ফেলো বুঝি না ঠাকুর। এই বলে চাষি হাটে চলে যায়। সেই বছর গ্রামের কারো জমিতে গমের ফসল ভালো হয়নি, একমাত্র ওই চাষির ছাড়া। ওই চাষির জমিতে খুব ভালো ফল হয়েছিল গমের। এমন ফলন আগে নাকি সেই গ্রামে কারও হয়নি। সবাই তো দেখে অবাক, এটা কি করে হলো? চাষিকে যেই জিজ্ঞাসা করে, চাষি বলে, সব আমার প্রভুর কৃপা, সে আমায় দুহাত ভরে দিয়েছেন, ধন্য আমি, ধন্য আমার প্রভু শিবশম্ভু। চাষি খুব মন প্রাণ দিয়ে ভগবান শিবের আরাধনা করতে লাগলো। আরও গম জমিতে পাকার পর চাষি সব গম কেটে মাঠেই তা ঝেড়ে পরিষ্কার করে বাড়ি নিয়ে আসবে এমনটা ভেবে কাজ শুরু করলো। সব কাজ শেষ করেছে সে, কাটা ঝাড়া সব, কিন্তু বাড়ি সেদিন নিয়ে আসতে পারেনি, সন্ধে হয়ে যায়। তাই চাষি তার স্ত্রীকে বলল, দেখো এত সুন্দর গম বাড়ি আজ নিয়ে যেতে পারলাম না, তাই আজ আমি রাতে এই মাঠেই থাকব, পাহারা দেব, কাল সকালেই সব গম বাড়ি নিয়ে যাব। স্ত্রী বলল, ঠিক বলেছ, এমনিতেই এবার আমাদের ভালো ফসল দেখে অনেকেই হিংসা করছে, তুমি মাঠেই থাকো। সেই মতো চাষি মাঠে ওই গমগুলোকে এক জায়গায় জড়ো করে তার পাশে রাত কাটাবে বলে থেকে গেল। সন্ধ্যের পর রাত নেমে এলো। বেশ কিছু সময় যাবার পর চাষি যেন কখন ঘুমিয়ে পড়েছিল সেটা তার মনেই নেই। রাত প্রায় শেষ হবে হবে এমন সময় প্রচণ্ড ঝড় আর বৃষ্টি শুরু হলো। এমন বৃষ্টি শুরু হলো যেন প্রলয় হয়ে যাবে চতুর্দিক। চাষি দেখতে পায় ওই বৃষ্টিতে তার জমিতে থাকা সমস্ত গম ভেসে চলে যাচ্ছে। চাষি একবার এদিকে একবার ওদিকে গিয়ে চেষ্টা করছে সেই গমগুলোকে আটকাবার, কিন্তু কোনোভাবেই গম আটকাতে সে পারছে না। একটা সময় সব গম মাঠ থেকে বেরিয়ে চলে গেল জলের তোড়ে। মাঠে একটা গমও অবশিষ্ট ছিল না।
চাষি এই দৃশ্য দেখে দৌড়ে চলে যায় তাদের গ্রামে থাকা একটি শিব মন্দিরে। সেখানে গিয়ে শিবলিঙ্গের কাছে কাঁদতে থাকে আর বলতে থাকে, হে প্রভু, তুমি এ কি করলে? তুমি আমার সব শেষ করে দিলে। তোমার কি একটুও দয়া নেই, মায়া নেই? তোমার কি কোনো হৃদয় নেই? তুমি পাষাণ, সব ফসল তুমি বৃষ্টির জলে ভাসিয়ে দিলে। কেন, কেন প্রভু? এখন আমি কি খাওয়াবো আমার পরিবারকে, আমার সন্তানদেরকে? অনেক কষ্ট করে সংসার চালাই, কোনো রকমে স্ত্রী সন্তানদের মুখে দুবেলা খাবার তুলে দেই, তাও মাঝে মধ্যে পারি না। যাও এবার তোমার কৃপায় ভালো ফসল হয়েছিল, তাও তুমি কেড়ে নিলে কেন? ভেবেছিলাম এই গম দিয়ে সারা বছরের খাবারটা হয়ে যাবে, পরিবারের সবাই একটু ভালো খেতে পারবে দুবেলা, কিন্তু না, তুমি তাও হতে দিলে না। তাই এ জীবন আমি আর রাখবো না প্রভু, এ জীবন আমি রাখবো না। তোমার এই প্রতিমূর্তি লিঙ্গের উপরে আমি মাথা ঠুকে মরে যাব। এই বলে চাষি তার মাথা ঠুকতে লাগলো শিবলিঙ্গে। ভক্তের এই অবস্থা দেখে ভগবান আর থাকতে পারলেন না। তাই ভোলানাথ স্বয়ং হাজির হলেন চাষির সামনে আর তার নাম ধরে ডেকে বললেন, ওঠো, দেখো আমি তোমার সামনে এসেছি, তোমার কাছে এসেছি। তুমি কেন কাঁদছ? কি হয়েছে তোমার? এমনভাবে নিজেকে শেষ করে দিতে চাইছো কেন? আমায় বলো। চাষি দেখতে পায় তার সামনে তার আরাধ্য দেবতা ভগবান শিবশঙ্কর দাঁড়িয়ে আছে। চাষি তার পায়ে প্রণাম করে বলল, হে প্রভু, সবই তো তোমার জানা, তাও বলছো যে আমি কেন কাঁদছি? ভগবান শিব ঠাকুর বললেন, আমি সব জানি, তাই বলছি, শোনো। তুমি বলছিলে আমার হৃদয় নেই, আমি পাষাণ, আমি নির্দয়। না, আমি নির্দয় নই। আমার হৃদয় কাঁদে আমার ভক্তের জন্য। আমি আমার ভক্তকে সদা সর্বদা রক্ষা করি। যে আমায় বিশ্বাস করে, আমার পূজা করে নিষ্ঠা ভরে, যে অন্যের ক্ষতি করে না, যে অন্যায়ের পথে চলে না, যে অন্যকে ঠকানোর কথা ভাবে না, আমি তাকে সব সময় সব বিপদ থেকে রক্ষা করি। চাষি বলল, আমি তো কোনোদিন কারো কোনো অনিষ্ট করিনি, কারো কোনো ক্ষতি তো দূরস্থ, কোনোদিন মনেই ভাবিনি কারো ক্ষতি করার কথা। তবে কেন আমায় এত দুঃখ দিলে, এত কষ্ট দিলে ভগবান? ভগবান শিব ঠাকুর বললেন, কেমন বলো তো আমায়? চাষি বলল, আমার ছেলেটাকে কেন সাপে কাটলো, কেন বলদে আমায় মারতে এলো, আর কেনই বা আমার এই ফসল নষ্ট হলো বলতে পারো ঠাকুর? মহাদেব বললেন, শোনো তবে, তোমার ছেলের ওই দিন মৃত্যুযোগ ছিল তার কর্ম অনুসারে।
শুধুমাত্র তোমার ভক্তির জন্য সে বেঁচে গেছে। আর জানো কে বাঁচিয়েছিল সেদিন? আমি। যে বদ্যি সেজে সেদিন গিয়েছিল তোমার ওখানে তোমার ছেলেকে বাঁচাতে, সে আমিই ছিলাম। আমিই বদ্যি সেজে গিয়েছিলাম তোমার ছেলেকে বাঁচাতে। আরও শোনো, যেদিন তুমি হাটে যাচ্ছিলে সেদিন তোমার বড় দুর্ঘটনা ঘটার ছিল, কিন্তু আমি আমার ভক্তকে বিপদে ফেলতে পারি না। তাই ওই যে লোকটি তোমায় বাঁচিয়েছিল সে আর কেউ নয়, আমিই ছিলাম। আর আজ তোমার যে ফসল বৃষ্টিতে ভেসে গেল, সেটা না হলে যে তোমরা সবাই মারা যেতে। কারণ তুমি যখন ওই তোমার ফসল পাহারা দিতে দিতে ঘুমিয়ে পড়েছিলে মাঠে, তখন তোমাদের গ্রামের কিছু মানুষ হিংসা করে তোমার ওই ফসলে বিষ মিশিয়ে দিয়েছিল, যা তুমি টেরই পাওনি। যদি বৃষ্টিতে ভাসিয়ে না দিতাম ওই ফসল, তবে তুমি ওই গম বাড়িতে নিয়ে যেতে, তার থেকে আটা তৈরি করে তোমরা সবাই খেতে, আর তোমরা সবাই একবারে প্রাণে মারা যেতে। বলো তো, আমি কি সেটা হতে দিতে পারি? আমি কি পারি আমার ভক্তের প্রাণ চলে যেতে দেখতে? এবার বলো, আমি কি কোনো খারাপ কিছু করেছি? এবার চাষি তার নয়ন জল ছেড়ে দিয়ে শিব ঠাকুরের পায়ে পড়ে বলছে, হে প্রভু, তুমি আমায় ক্ষমা করো। আমি না বুঝে তোমায় কত খারাপ কথা বলেছি, কত অনিষ্ট কথা বলেছি, তোমার উপরে সন্দেহ করেছি। তুমি আমায় কৃপা করে ক্ষমা করো প্রভু। ভগবান বলেন, এটা যে শুধু তুমি করো বা তুমি বলো তা নয়, এটা এই পৃথিবীর প্রত্যেক মানুষই করে থাকে, প্রত্যেক ভক্তই করে। কিন্তু তারা বোঝে না যে তারা সবাই আমার সন্তান। তাদের কষ্ট হলে আমারও কষ্ট হয়। কিন্তু কি করব, যতক্ষণ তাদের কর্মফল আছে ততক্ষণ তো সেগুলো ভোগ করতেই হবে। তবে হ্যাঁ, কেউ যদি সবটুকু আমার উপরে ছেড়ে দিতে পারে তবে তার কর্মফল অনেকটা কমে যায়। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা যারা ভাবি যে আমি এত ভগবানের নাম করি, পূজা করি, তার নামে এত ঘটা করে মানুষকে খেতে দেই, নানা ধরনের কাজ করি, ভগবান তবুও কেন আমায় এত কষ্ট দেয়, আমায় এত বিপদ দেয়? জানতে হবে, বুঝতে হবে এবং মানতেও হবে যে তার পিছনে কোনো না কোনো কারণ আছেই আছে। কারণ যা কিছুই হয় না কেন আমাদের জীবনে, সবই আমাদের কর্মের ফল, তা সে এই জন্মে করা হোক বা গত জন্মে। তাই আমাদের সব কিছু সেই ভগবানের উপরে ছেড়ে দিয়ে কর্ম করে যেতে হবে ভালো ভালো, তবেই ভালো থাকা যাবে। তো কেমন লাগলো আজকের এই কথা? যদি ভালো লাগে তবে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শ্রীকৃষ্ণ।